কাছ থেকে একটা বিষয়ের একটু বিষয় একটু জেনে আসি, তারপর আসছি আপনার কাছে। নিউটন ভাই, আমি আপনার ফেসবুক স্ট্যাটাস পড়ছিলাম যেখানের মধ্যে আপনি লিখছেন, একদিনেরও কম সময় আগে, যেখানে আপনি লিখছেন, শক্ত থাকো অঞ্জন, যেমন থেকেছো চিরকাল, ভালোবাসা যেন, সংহতি যেন, আওয়ামী লীগ ছাড়াও আরও অনেক অদৃশ্য লীগ আছে যারা মানুষের জান ও জবান হরণ করতে চায়, আমাদের লড়াই জারি রাখতে হবে। আমি স্যার আপনার কাছ থেকে এই অদৃশ্য লীগ মানুষের জান জবান হরণ করতে চায়, লড়াই জারি রাখতে হবে, এটা থেকে একটু যদি আপনি একটু বিশ্লেষণ করতেন, কারাই অদৃশ্য লীগ, কাদের বিরুদ্ধে লড়াই জারি রাখতে হবে?
Thank you Khaled. আমি আসলে অদৃশ্য লীগ বলতে একটু বড় করে, একটু একটু বিমূর্ত করে, অনেক বড় করে ভাবছিলাম। সেটা হলো লীগ এখানে একটা প্রতীক। আমাদের এখন যে অবস্থাটা দাঁড়িয়েছে গত ষোলো বছরের আওয়ামী লীগের অকল্পনীয় জুলুম এবং একটা সর্বগ্রাসী সর্বাত্মক রাষ্ট্রীয় নিয়ন্ত্রণের কারণে আওয়ামী লীগ একটা প্রতীক হয়ে উঠেছে জুলুমের এবং সর্বাত্মক রাষ্ট্রতন্ত্রের, টোটালিটারিয়ানিজমের বা ফ্যাসিজমের। তা কিন্তু আমাদের সমাজের গড়নের মধ্যে, আমাদের রাজনৈতিক দলগুলোর গড়নের মধ্যে, আমাদের বড় বড় যে প্রতিষ্ঠানগুলো আছে, এমনকি আমাদের বিশ্ববিদ্যালয়, আমাদের বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠান, আমাদের বিভিন্ন সাংস্কৃতিক প্রতিষ্ঠান, এই সমস্ত যাবতীয় প্রতিষ্ঠানের যে কাঠামো, সেই কাঠামোর মধ্যেই কিন্তু একটা নিয়ন্ত্রণবাদী, একটা কর্তৃত্বপরায়ণ ঝোঁক আছে। আমাদের পরিবারের মধ্যে, আমাদের বৈবাহিক কাঠামোতে, আমাদের আইন কানুনের মধ্যে, গোটা সমাজের মধ্যেই আমরা যেহেতু একটা কৃষিভিত্তিক ফিউডাল একটা সামন্ত জমিদারি ব্যবস্থার মধ্য দিয়ে কয়েক হাজার বছর বলতে গেলে পার হয়ে এসেছি রাজতন্ত্রের মধ্য দিয়ে, সেই কারণে আমাদের সমাজের গোটা গড়নের মধ্যে, আমাদের ব্যক্তি থেকে আরম্ভ করে সর্বত্র এরকম একটা আহ ফ্যাসিবাদী বলতে পারেন, একটা নিয়ন্ত্রণবাদী বলতে পারেন, কর্তৃত্ববাদী একটা প্রবণতা, ঝোঁক সেটা আছে।
হুম। হুম।
এবং এটা এত স্তরে এত রকম ভাবে আছে যে আমরা যদি ভাবি যে শুধু একটা রাজনৈতিক দল এবং তার অন্যান্য রাজনৈতিক মিত্ররাই ফ্যাসিবাদের মূল ঘটনা, তাহলে আহ সেটাতে তাহলে আমরা বড় প্রেক্ষাপটটা আমাদের আড়ালে চলে যায়। নিঃসন্দেহে আওয়ামী লীগের কৃতিত্ব আছে জুলুমের ক্ষেত্রে, অত্যাচারের ক্ষেত্রে এবং গোটা রাষ্ট্রকে একটা নষ্ট জায়গায় নিয়ে যাওয়ার ক্ষেত্রে।
হুম।
সেই কৃতিত্ব বা তাদের সেই দোষকে স্খালন করার, আড়াল করার কোনো রকমের কোনো উপায় নাই।
হুম।
কিন্তু একই সঙ্গে আমরা যেন এই আওয়ামী লীগের বৃহত্তর প্রেক্ষাপটটা, সামাজিক প্রেক্ষাপটটা, সেটা যেন আমরা একটু দেখি।
হুম। আহ, না, প্রফেসর নিউটন, আপনি যেহেতু প্রসঙ্গটা তুললেন সেই জন্য আমি কি একটু আপনার কাছে জানতে যেতে পারি যে এই নিয়ন্ত্রণবাদী বা কর্তৃত্ববাদী যে শিকড়ের কথা বা মানে একেবারে আমাদের সাথে মিলেমিশে যাওয়া যে একটা কাঠামো থেকে যাওয়া, এটার থেকে বের হয়ে আসতে কি এই সরকার সাহায্য করছে, একই জায়গায় থাকছে নাকি আরেকটু খারাপ করছে, আপনার কি মনে হয়?
এই জায়গাটা বলছিলাম। আমরা একটা ধাপ পেরিয়েছি।
হুম।
আমাদের কাছে অসম্ভব মনে হচ্ছিল যে যে রাষ্ট্রীয় কাঠামোটা আওয়ামী লীগ এখানে তৈরি করেছিল দীর্ঘকাল ধরে, যার পেছনে অন্যান্য আরো বৃহত্তর রাজনৈতিক প্রেক্ষাপট আছে, তা আমরা ভাবছিলাম আমাদের আমাদের চিন্তা আটকে গেছিল।
হুম। হুম।
আমরা ভাবছিলাম এখান থেকে আমরা মনে হয় আর কোনোদিনই প্রায় বেরোতে পারবো না, এমন একটা অসম্ভব পরিস্থিতিতে আমরা গিয়ে পড়েছিলাম। সেখান থেকে আমরা এক ধাপ এগোতে পেরেছি। এটা একটা বিরাট ধাপ।
হুম।
আমরা আমাদের সামনে দরজাটা খুলেছে, দরজাগুলো খুলেছে, দরজাগুলো খোলার সম্ভাবনা তৈরি হয়েছে।
ওকে। ওকে। হুম।
এখন একটা সরকারের কাছ থেকে ছয় বছরেই এই জিনিসটা আহ, একদম একটা একটা খুব বেটার জায়গায় চলে যাবে সেরকম করাটা বাস্তবসম্মত না।
ছয় মাসে। জি। জি।
এর পেছনে আমাদের শিক্ষাগত কাজ থাকবে, আমাদের অন্যান্য দীর্ঘমেয়াদের অনেক জিনিস চিন্তা।